আমেরিকার ভান্ডারে আছে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল খরচে তৈরি করা B two spirit. এটি সাধারণ কোনো যুদ্ধ বিমান নয়, বরং বিশ্বের সবচেয়ে দামি, বিধ্বংসী এবং রহস্যময় একটি যুদ্ধ বিমান। এই বিমানটি আকাশে উড়তে দেখলে মনে হবে একটি বিশাল আকারের পাখি উড়ে যাচ্ছে। আসলে মার্কিন প্রকৌশলীরা পাখির শরীর থেকেই অনুপ্রেরণা নিয়েই এর নকশা তৈরি করে। তারা ভাবলেন, এমন একটি বিমান বানানো যাক যেটি বাতাসে ভেসে থাকবে নিঃশব্দে, একই সাথে শত্রুর রাডারেও ধরা পড়বে না। এই ভাবনা থেকেই তৈরি হয় ফ্লাই উইং ডিজাইন। বিমানের পুরো শরীরটাই যেন দুই ডানায় ভেসে আছে, কোনো লেজ বা বাড়তি অংশ নেই। এই বিমানটির সবচেয়ে বড় ক্ষমতা হলো এটি আকাশে অদৃশ্য হয়ে যেতে পারে এবং এটি সহজেই শত্রু রাডারে ধরা পড়ে না। এর কারণ এতে ব্যবহার করা হয়েছে স্টিল প্রযুক্তি। বিমানটির গায়ে বিশেষ ধরনের প্রোটিন লাগানো হয়েছে, যার ফলে শত্রু রাডারের তরঙ্গ চুষে নেয়। আবার বিমানের ইঞ্জিনগুলো এমনভাবে বসানো হয়েছে রাডারে যেন তার তাপের চাপ ধরা না পড়ে, যার কারণে শত্রু বুঝতেই পারে না কখন তাদের আকাশপথে উড়ে যাচ্ছে ভয়ানক এই যুদ্ধ বিমান। সত্তর দশকে শুরু হয় এর প্রকল্প, যার নাম ছিল অ্যাডভান্স টেকনোলজি বম্বার। দীর্ঘ গবেষণা আর প্রতিযোগিতার পর নর্থরপ গ্রুম্যান নামের মার্কিন প্রতিষ্ঠান উনিশশো সাতাশি সালে পরীক্ষামূলকভাবে তৈরি করে যুদ্ধবিমান। পরে উনিশশো উনানব্বই সালে জনসম্মুখে প্রথমবারের মতো আকাশে ওড়ানো হয় B two spirit. বিমানটি অদৃশ্যের পাশাপাশি এর ভিতরে রয়েছে বিশাল অস্ত্রাগার। বিমানটির ভেতরে অন্যান্য বোমার পাশাপাশি ষোলোটি পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। আর এক একটি পারমাণবিক বোমা মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে বড় একটি শহর। মার্কিন এই প্রকল্পে একশো বত্রিশটি বিমান বানানোর কথা থাকলেও অতিরিক্ত ব্যয়বহুল খরচের কারণে মাত্র একুশটি বিমান বানানো হয়। দুই হাজার আট সালে দুর্ঘটনায় একটি বিমান ধ্বংস হওয়ায় বর্তমানে বিশটি বিমান সক্রিয় আছে মার্কিন বাহিনীতে। উনিশশো নিরানব্বই সালে কসমো যুদ্ধে এ বিমানটিকে প্রথমবারের মতো ব্যবহার করেছে মার্কিন প্রশাসন। সার্বিয়ার রাডার ফাঁকি দিয়ে শত্রু ঘাঁটিকে ধ্বংস করে দিতে সক্ষম হয়েছিল B two spirit.